চলে আসলাম গরুর মাংসের আচার তৈরি কিভাবে করে ঘরে সংরক্ষণ করে সারা বছর খেতে পারবো। এমনকি বিদেশে যারা থাকে, কারো ছেলে, কারোর বা স্বামী, কারোর বা ভাই তৈরি করে করে বিদেশে পাঠাতে পারবেন। অবশ্যই এটা আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ, আমাদের সাথে থাকবেন। আর এবার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, শিক্ষামূলক তথ্যপত্র পাওয়ার জন্য আপনারা আমাদের কমেন্টস করতে পারবেন না, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার দিয়ে আমার টাইমলাইনে রেখে দিলে আপনার বা আপনার কোনো বন্ধুর উপকার হয়ে যেতে পারে। তাই আমি বলছি কিভাবে আপনি বাড়িতে আপনি বানিয়ে নেবেন। একেবারে সাধারণ মশলা, যে মশলাগুলো আমরা রান্নাবান্নার কাজে ব্যবহার করি, উন্নত কোনো মশলা লাগবে না, সেটা দিয়ে এই স্বাভাবিক সাধারণ মশলা দিয়ে কীভাবে মাংস তৈরি করতে পারবেন সেটাই দেখাবো। তা এর জন্য আমাদেরকে 1 কেজি সলিড গরুর মাংস নিচ্ছি, সলিড গরুর মাংস 1 কেজি, হাড় ছাড়া। তবে একটু হালকা তেল থাকলে একটু তেল থাকলে ভালো হয় তেল। আর মাংসের সাইজটা করে নিব একেবারে কিউবিক আকৃতি, ছোট ছোট কিউবিক আকৃতির, ধরেন 1 ইঞ্চি চতুর্দিকে 1 ইঞ্চি, অর্থাৎ কিউবিক আকৃতির বলবো। আমি যেটা হাতে দেখাচ্ছি ঠিক এরকম সাইজ করে নেবেন। বিশেষ করে বাজার থেকে এনে ওইটা কেটে কেটে টুকরো টুকরো করে নেবেন। এরপর আমরা যে করবো, রসুন বাটা এক টেবিল চামচ, 1 টেবিল চামচ আদা বাটা, 2 চা চামচ জিরা বাটা, জিরা 2 চা চামচ ধনিয়া, 2 চা চামচ গরম মশলা এবং হাফ চামচ কালো গোলমরিচ হাফ চা চামচ দিয়ে দেব। এরপর যে কাজটা করব, এক চা চামচ লবণ দিব, তবে লবণ বেশি দেব না, পরিমাণে কম দেবো, কারণ লবণ অনেক সময় কিন্তু ভাজার পরে লবণ পরে লাগতে পারে, এই জন্য লবণ সবসময় কম দেবো। এবার 2 চা চামচ লাল মরিচের গুঁড়া দিব, 1 চা চামচ হলুদের গুঁড়া দিব। দেওয়ার পরে এটা সুন্দর করে হাত দিয়ে মিক্স করব। আর সরিষার তেল দিয়ে দিব 1 কাপ পরিমাণ। আপনারা চাইলে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছে, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে আচারের জন্য সরিষার তেল অবশ্যই উত্তম হয়, তাই আমি সরিষার তেল দিয়েছি। আপনারা সরিষার তেল না থাকলে হাতের কাছে সেক্ষেত্রে সয়াবিনের ব্যবহার করতে পারেন। এবার সুন্দর করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর সুন্দর করে একবার পুরো মিশ্রণটা, পুরো মাংসটাকে সকল মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। একেবারে সুন্দর করে মেখে নিয়ে আমরা 30 মিনিট থেকে 1 ঘন্টা রেস্ট করে নিব। একবার ঢাকনাটা ঢেকে রাখবো 1 ঘন্টা। তবে আমি আপনাদেরকে দেখাচ্ছি রেস্ট না করায়, যেহেতু আমি ভিডিও ক্রিয়েট করছি। এরপরে যে কাজটা করব, এবার আমি চামচের ব্যবহার করছি, চামচ দিয়ে সুন্দর করে উলট পালট করে নাড়া দিচ্ছি, উলট পালট করে নাড়া দিচ্ছি। নাড়া দেওয়ার পরে এখন যে কাজটা আমাদের করতে হবে, চুলার জাল একবার লো ফ্লেমে রাখবো কিন্তু, কারণ এই আচার বানাতে গেলে হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেম দেওয়া যাবে না, একবার লো ফ্লেমে রেখে নাড়তে থাকবো। আর উপরে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমরা 10 থেকে 20 মিনিট ঢাকনাটা রেখে দিব। রেখে দেওয়ার পরে এখানে আস্তে আস্তে মাংসের পানি বেরোচ্ছে, আমরা কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, এরপরও মাংসের পানিটা বেরোচ্ছে, কিন্তু এই পানিটা আস্তে আস্তে আমরা নাড়াচাড়া দিব, আবার ঢাকবো, নাড়াচাড়া দিব, আবার ঢাকবো, একটা সময় পানি কিন্তু শুকাই যাবে, নতুন করে কোনো পানি ব্যবহার করা, অ্যাড করার প্রয়োজন নাই।
এভাবে নাড়তে থাকবে। আমার কিন্তু নাড়া থামালে কিন্তু মাংস ধরে যাবে, যেহেতু কোনো পানি দেওয়া নেই। আর চুলার জাল কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, কোনো প্রকার জাল বাড়ানো যাবে না। এভাবে করে ঢাকনা দিব, আবার নাড়াচাড়া করব। এবার পানি শুকাই গেল, একবার দুর্দান্ত 80% সিদ্ধ হয়ে গেছে মাংস, কিন্তু 80%-এর উপরে সিদ্ধ হয়ে যাবে। আর নাড়াচাড়া দেওয়ার পরে শুধু তেলই দেখা যাবে, কোনো পানি আর থাকবে না। এরপর যে কাজটা করব, আমরা আবারও তেল এবং মশলার মধ্যে ভেজে নেব। সেটা আমি দেখাবো যে কাজটা করবো। এর জন্য হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিলাম। আপনারা চাইলে তেল বেশিও পরিমাণ নিতে পারেন। আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টার মতো এলাচ, 5-6টা লবঙ্গ এবং দারুচিনি 2 পিস দিয়ে আমি তেলটা লো ফ্লেমে রাখবো। কিন্তু তেল লো ফ্লেমে রেখে আমরা এর মধ্যে দিয়েছি রসুন কুচি, দিয়ে দিলাম রসুন কুচি 1 ইঞ্চি সাইজের করে। এবার আদা কুচি দিয়ে দিলাম, আর আস্ত 10 থেকে 12টা রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা কিন্তু সুন্দর করে এটা হালকা লো ফ্লেমে রেখে জাল দিতে থাকছি। জাল দিতে দিতে এবার যে আচারটা আমরা 80% মতো সিদ্ধ করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেই আচারটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আপনারা যদি 6 মাস থেকে 1 বছর ঘরে রেখে খেতে চান তাহলে তেলের পরিমাণ বাড়িয়ে দিবেন। আর যদি মনে করেন খুব কম সময় রেখে খেতে চান অথবা ডিপ ফ্রিজে রেখে খেতে চান, সেই ক্ষেত্রে এতটুকু তেল দিলেই হবে। এরপর আমরা সুন্দর করে এদিকে জাল জ্বলবে লো ফ্লেমে, আর আস্তে আস্তে নাড়তে থাকবো। আস্তে আস্তে নাড়তে নাড়তে পুরোটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, একেবারে পুরোটা সিদ্ধ হয়ে যাবে। এবং এই যে রসুন বা আদা বাটা দিলাম, এর মধ্যে তবে বলে নিই 5-6টা আমি কিন্তু শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচ 5-6টা দিয়ে দিব। আপনারা আচারে কিন্তু মরিচ যত ভালো হয়, ঝাল যত ভালো হয়, ততই খাইতে স্বাদ হয়। এই জন্য আমরা মরিচের ব্যবহার একটু বেশি করেছি। আর এই রসুনও কিন্তু সিদ্ধ হয়ে যাবে, এভাবে কিন্তু নাড়তে নাড়তে এক সময় পুরো সিদ্ধ হয়ে যাবে। যখন রসুন সহ সব এই স্লাইসগুলো সিদ্ধ হয়ে যাবে তখনই বুঝতে হবে আমাদের আচার পরিসম্পন্ন হয়েছে। এখন দেখেন আমরা চুলা থেকে নামিয়ে নিচ্ছি একটা বাটিতে, বাটিতে নামিয়ে নিয়ে ঠান্ডা করবো। দেখেন আমি ভেঙে দেখাচ্ছি একেবারে কী সুন্দর ভাজা হয়ে গেছে, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খেতে কিন্তু দুর্দান্ত। কোনো প্রকার পানির ব্যবহার আমরা করিনি। এখন এটা ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে আমরা চাইলে কাঁচের বয়ামে রেখে দিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারি, অথবা আমরা যদি চাই বিদেশ প্রবাসে যারা আছে ওদের কাছে পাঠাবো, তাহলে তেল ছাড়া শুধু মাংসটা এই যে ভেজে নিয়ে পাঠাই দিব এবং তারা খাওয়ার আগে তেল ব্যবহার করে রেখে খাইতে পারবে ফ্রিজে। এই দেখেন খিচুড়ি ভাত বা বিরিয়ানি ভাত বা যে কোনো সাদা ভাতের সাথেও খেতে কিন্তু দুর্দান্ত। এভাবে আপনারা আচার বানিয়ে সারা বছর খেতে পারবেন। যেহেতু এখন কোরবানি চলে আসছে, আপনারা চাইলে এই কোরবানির মাংস থেকে 1 বা 2 কেজি আচার বানিয়ে ঘরে রেখে দেবেন, সারা বছর মাঝে মাঝে প্রয়োজনে খেতে পারবেন যখন সবজি থাকবে না।
তবে যাই হোক, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, যে ভালো না লাগে হা হা রিয়াক্ট দিবেন, আর কমেন্টস করতে ভুলবেন না। আপনি ভিডিওটি কই থেকে দেখছেন, যা বাংলাদেশ থেকে দেখলে আপনার জেলার নামটি মেনশন করেন, যদি প্রবাস থেকে দেখেন তাহলে দেশের নাম মেনশন করেন। চলুন তাহলে দেখা হবে নতুন কোনো এপিসোডে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।